যে ডাক্তারের সাথে আমার কোন কালে শত্রুতামি আছে, যার কারণে ডাক্তার আমাকে শরীর ফুটা করে ইনজেকশন দিচ্ছে, শরীর চিরে অপারেশন করতেছে, এইটা যদি আপনি মনে মনে চিন্তা করেন তাহলে আপনি বোকা ছাড়া কিছু না।
যে ডাক্তারের সাথে আমার কোন শত্রুতামি আছে, যার কারণে ডাক্তার আমাকে শরীর ফুটা করে ইনজেকশন দিচ্ছে, শরীর চিরে অপারেশন করতেছে, এইটা যদি আপনি মনে মনে চিন্তা করেন তাহলে আপনি বোকা ছাড়া কিছু না।
কারণ শরীর ফুটা করে ইনজেকশন না দিলে, পেট চিরে অপারেশন না করলে, এই কষ্টটা আপনাকে না দিলে তো আপনি সুস্থ হবেন না।
কারণ শরীর ফুটা করে ইনজেকশন না দিলে, পেট চিরে অপারেশন না করলে, এই কষ্টটা আপনাকে না দিলে তো আপনি সুস্থ হবেন না।
সুতরাং দেহটাকে সুস্থ করার জন্য এতটুকু সহ্য, এতটুকু কষ্ট সহ্য আপনাকে করতেই হবে।
সুতরাং দেহটাকে সুস্থ করার জন্য এতটুকু সহ্য, এতটুকু কষ্ট সহ্য আপনাকে করতেই হবে।
অনুরূপভাবে আল্লাহ তাআলা পুরা রমজান মাস 30টা দিন আমাদেরকে উপহার দিলেন, তোমরা না খেয়ে রোজা থাকো।
অনুরূপভাবে আল্লাহ তাআলা পুরা রমজান মাস 30টা দিন আমাদেরকে উপহার দিলেন, তোমরা না খেয়ে রোজা থাকো।
এখন আপনি মনে করেন যে আল্লাহ বান্দাদেরকে নাকি খুব ভালোবাসেন, মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ তাআলা বান্দার প্রতি এটা এহসান করে 30টি রোজা আমাদেরকে দিলেন না খেয়ে থাকা, এটা আবার কেমন কথা?
এখন আপনি মনে করেন যে আল্লাহ বান্দাদেরকে নাকি খুব ভালোবাসেন, মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ তাআলা বান্দার প্রতি এটা এহসান করে 30টি রোজা আমাদেরকে দিলেন না খেয়ে থাকা, এটা আবার কেমন কথা?
কেউ যদি কাউকে ভালোবাসে সে কি কাউকে না খেয়ে থাকতে দেয়?
কেউ যদি কাউকে ভালোবাসে সে কি কাউকে না খেয়ে থাকতে দেয়?
আর জোরে বলে, না খেয়ে থাকতে দেয়?
জোরে বলে, না খেয়ে থাকতে দেয়?
তাহলে বিষয়টা কিরকম?
তাহলে বিষয়টা কিরকম?
বিষয়টা ওই ডাক্তারের মতো।
বিষয়টা ওই ডাক্তারের মতো।
ডাক্তার যখন আপনার শরীর ফুটা করে ইনজেকশন দিলে আপনি সুস্থ হয়ে যাবেন, আপনার পেট চিরে অপারেশন করলে যখন আপনি সুস্থ হয়ে যাবেন।
ডাক্তার যখন আপনার শরীর ফুটা করে ইনজেকশন দিলে আপনি সুস্থ হয়ে যাবেন, আপনার পেট চিরে অপারেশন করলে যখন আপনি সুস্থ হয়ে যাবেন।
ডাক্তারের এই কষ্টগুলো যদি আপনি সহ্য করতে না পারেন তাহলে আপনার দেহটা কখনো সুস্থ হবে না।
ডাক্তারের এই কষ্টগুলো যদি আপনি সহ্য করতে না পারেন তাহলে আপনার দেহটা কখনো সুস্থ হবে না।
এই দেহটাকে সুস্থ রাখার জন্য এতটুকু কষ্ট কিন্তু আপনাকে সহ্য করতে হবে।
এই দেহটাকে সুস্থ রাখার জন্য এতটুকু কষ্ট কিন্তু আপনাকে সহ্য করতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কষ্ট যদি তুমি না করো, সারাদিন যদি না খেয়ে থাকো, সারাদিন যদি তুমি খেয়ে না থাকো, তাহলে তো আমার মুত্তাকি হতে পারবা না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কষ্ট যদি তুমি না করো, সারাদিন যদি না খেয়ে থাকো, সারাদিন যদি তুমি খেয়ে না থাকো, তাহলে তো আমার মুত্তাকি হতে পারবা না।
কারণ যখন মানুষের ক্ষুধার যন্ত্রণা অনুভব হয় তখন বুঝে খাবারের মূল্য কত, ঠিক কিনা বলেন?
কারণ যখন মানুষের ক্ষুধার যন্ত্রণা অনুভব হয় তখন খাবারের মূল্য কত, ঠিক কিনা বলেন?
তখন যদি খাবার না পায় তখন মানুষ খাবারের মূল্য বুঝে।
তখন যদি খাবার না পায় তখন মানুষ খাবারের মূল্য বুঝে।
বায়না আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
তোমাদের উপর রোজা ফরজ করেছি যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো।
রোজা ফরজ করেছি যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো।
মুত্তাকি মানে তাকওয়া, যার মধ্যে তাকওয়া আছে তাকেই বলে মুত্তাকি।
মুত্তাকি যার মধ্যে তাকওয়া আছে তাকেই বলে মুত্তাকি।
রোজা থেকে আমরা কিভাবে মুত্তাকি হতে পারবো?
রোজা থেকে আমরা কিভাবে মুত্তাকি হতে পারবো?
আচ্ছা বলেন তো, নামাজ মানুষ বিভিন্ন কারণে পড়ে থাকে।
আচ্ছা বলেন তো, নামাজ মানুষ বিভিন্ন কারণে পড়ে থাকে।
এলাকার গণ্যমান্য ব্যক্তি, বয়োশ্রেষ্ঠ মুরব্বী, এলাকার চেয়ারম্যান, এলাকার মেম্বার, কেউ বিভিন্ন কারণে কিন্তু নামাজ পড়ে।
এলাকার গণ্যমান্য ব্যক্তি, বয়োশ্রেষ্ঠ এলাকার চেয়ারম্যান, এলাকার মেম্বার, কেউ বিভিন্ন কারণে কিন্তু নামাজ পড়ে।
বিভিন্ন কারণে কি করে?
বিভিন্ন কারণে কি করে?
নামাজ পড়ে।
নামাজ পড়ে।
নামাজের মধ্যে ভিন্ন মানুষের ভিন্ন চিন্তা, ভিন্ন অনুভব, ভিন্ন উদ্দেশ্য অবশ্যই থাকে।
নামাজের মধ্যে ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন অনুভব, ভিন্ন উদ্দেশ্য অবশ্যই থাকে।
কিন্তু রোজা থাকা অবস্থা পিপাসার্ত, একবারে আকাশ থেকে সূর্যের প্রচণ্ড রোদ, প্রফুল্ল রোদ, এই রোদের মধ্যে গোসলখানায় যখন আপনি গোসল করতে গেলেন, সেখানে কি আপনাকে কেউ দেখতেছে নাকি?
কিন্তু রোজা থাকা অবস্থা পিপাসার্ত, আকাশ থেকে সূর্যের প্রচন্ড প্রফুল্ল, এই রোদের মধ্যে গোসলখানায় যখন আপনি গোসল করতে গেলেন, সেখানে কি আপনাকে কেউ দেখতেছে নাকি?
দেখতেছে?
দেখতেছে, কারণ গোসলখানার মধ্যে তো আপনি একাই, দেখার মতো কেউ নাই, খবর নেওয়ার মতো কেউ নাই।
কারণ গোসলখানার মধ্যে তো আপনি একাই, দেখার মতো কেউ নাই, খবর নেওয়ার মতো কেউ নাই। সে জায়গায় পারলে তো আপনি এক ঢোক পানি খেতে পারেন, কিন্তু নজর করবেন যে ব্যক্তি রোজা রাখে, ছোট হোক কিংবা বড় হোক, বাথরুমের মধ্যে যখন একাই গোসল করে, গোসলখানার মধ্যে, সে জায়গার মধ্যে দেখবেন এক ফোঁটা পানি মুখে লাগে, নাকে লাগে, পুরা শরীরে লাগে, পানির প্রচণ্ড শীতল আবহাওয়া তার অনুভব হয়, কিন্তু ভুলেও এক ফোঁটা পানি তার গলা পর্যন্ত নেয় না।
সে জায়গায় পারলে তো আপনি এক ঢোক পানি খেতে পারেন, কিন্তু নজর করবেন যে ব্যক্তি রোজা রাখে, ছোট হোক কিংবা বড় হোক, বাথরুমের মধ্যে যখন একাই গোসল করে গোসলখানার মধ্যে, সে জায়গার মধ্যে দেখবেন এক ফোঁটা পানি মুখে লাগে, নাকে লাগে, পুরা শরীরে লাগে, পানির প্রচন্ড শীতল আবহাওয়া তার অনুভব হয়, ভুলেও এক ফোঁটা পানি তার গলা পর্যন্ত নেয় না, ঠিক কিনা?
ঠিক কিনা বলেন? এটার নামই হলো তাকওয়া।
এটার নামই হলো তাকওয়া।
এটার নাম কি?
এটার নাম কি?
তাকওয়া।
তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, এই মানুষটা একটা মানুষকে দান করেছে, তুমি তার দান করার পুরস্কারটা দিয়ে দাও।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, এই মানুষটা একটা মানুষকে দান করেছে, তুমি তার দান করার পুরস্কারটা দিয়ে দাও।
এই মানুষটা হজ করেছে, তুমি তাকে হজের পুরস্কার দিয়ে দাও।
এই মানুষটা হজ করেছে, তুমি তাকে হজের পুরস্কার দিয়ে দাও।
এই মানুষটা নামাজ পড়েছে, তুমি তাকে নামাজের পুরস্কারটা দিয়ে দাও।
এই মানুষটা নামাজ পড়েছে, তুমি তাকে নামাজের পুরস্কারটা দিয়ে দাও।
কিন্তু রোজাদার ব্যক্তি যখন উপস্থিত হবে, রোজাদার ব্যক্তি যখন পুরস্কার নেওয়ার জন্য উপস্থিত হবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, একে পুরস্কার দেওয়ার জন্য কোনো ফেরেশতার দরকার নাই।
কিন্তু রোজাদার ব্যক্তি যখন উপস্থিত হবে, রোজাদার ব্যক্তি যখন পুরস্কার নেওয়ার জন্য উপস্থিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, একে পুরস্কার দেওয়ার জন্য কোনো ফেরেশতার দরকার নাই।
যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য রোজা রেখেছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য সারাদিন না খেয়ে থেকেছে, গোসলখানার মধ্যে গোসল করেছে, শীতল সুন্দর সুন্দর পানি তার হাতের নাগালে আছে, ভুলো এক ফোঁটা পানি সে গলার মধ্যে নেয় নাই।
যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রোজা রেখেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সারাদিন না খেয়ে থেকেছে, গোসলখানার মধ্যে গোসল করেছে, শীতল সুন্দর সুন্দর পানি তার হাতের নাগালে আছে, হলো এক ফোঁটা পানি সে গলার মধ্যে নেয় নাই।
এত কষ্ট যে করেছে, এত ত্যাগ স্বীকার যে বান্দা করেছে, এই বান্দার পুরস্কার দেওয়ার জন্য কোনো ফেরেশতার দরকার নাই।
এত কষ্ট যে করেছে, এত ত্যাগ স্বীকার যে বান্দা করেছে, এই বান্দার পুরস্কার দেওয়ার জন্য কোনো ফেরেশতার দরকার নাই।
রোজাদারের পুরস্কার আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নিজ কুদরতে হাত দিয়ে দিয়ে দিব।
রোজাদারের পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাত দিয়ে দিয়ে
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য সামনে রমজান একটা মাস চলে আসছে, রোজা একটা মাস চলে আসছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য সামনে রমজান একটা মাস চলে আসছে, রোজা একটা মাস চলে আসছে।
আল্লাহ রব্বুল আলামিন এই রোজা নামক একটা মাস আমাদেরকে গিফট করেছেন, উপহার দিয়েছেন, গুনাহ মাফের একটা সুযোগ আল্লাহ করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই রোজা নামক একটা মাস আমাদেরকে গিফট করেছেন, উপহার দিয়েছেন, গুনাহ মাফের একটা সুযোগ আল্লাহ করে দিয়েছেন।
সুতরাং এই রমজান মাসে আমাদের উচিত হলো আমরা পূর্বে যতগুলো গুনাহ করেছি, রমজান মাসের সুযোগ পেয়ে নিজের জীবনটাকে আমরা দুধের মতো দবদবে সাদা করে নেব, তাহলে আমরা প্রকৃত সফল রোজাদার হতে পারব।
সুতরাং এই রমজান মাসে আমাদের উচিত হলো আমরা পূর্বে যতগুলো গুনাহ করেছি, রমজান মাসের সুযোগ পেয়ে নিজের জীবনটাকে আমরা দুধের সাদা করে নেব, তাহলে আমরা সফল রোজাদার হতে পারব।
রমজানের বাকি আর কয়দিন?
রমজানের বাকি আর কয়দিন?
আল্লাহ যদি তৌফিক দান করে আগামী সোমবার আমরা প্রথম তারাবি পড়বো ইনশাআল্লাহ।
আল্লাহ যদি তৌফিক দান করে আগামী সোমবার আমরা প্রথম তারাবি পড়বো ইনশাআল্লাহ।
তো বাকি থাকলো কয়দিন?
বাকি থাকলো কয়দিন?
3 দিন। কয়দিন?
কয়দিন?
3 দিন। আজকের দিন শনিবার এবং রবিবার এবং সোমবার মাগরিব পর্যন্ত।
আজকের দিন শনিবার এবং রবিবার এবং সোমবার মাগরিব
আজকে তো চলেই গেল।
আজকে তো চলেই গেল।
তাহলে শনিবার, রবিবার, সোমবার, মাগরিব পর্যন্ত, অর্থাৎ 3 বা 3.5 দিন আমরা পাবো।
তাহলে শনিবার, রবিবার, সোমবার, মাগরিব পর্যন্ত, অর্থাৎ 3 বা 3.5 দিন আমরা পাবো।
এই 3.5 দিন আপনি আমি কি বেঁচে থাকবো?
এই 3.5 দিন আপনি আমি বেঁচে থাকবো, থাকতে পারি আবার নাও পারি, কারণ এক সেকেন্ডের গ্যারান্টি মানুষের নাই, এক সেকেন্ডের গ্যারান্টি মানুষের নাই।
থাকতে পারি, আবার নাও পারি। কারণ এক সেকেন্ডের গ্যারান্টি মানুষের নাই, এক সেকেন্ডের গ্যারান্টি মানুষের নাই। মৃত্যু যখন তখন আপনাকে আমাকে গ্রাস করতে পারে, আপনাকে আমাকে পাকড়াও করতে পারে, গ্রেফতার করতে পারে।
মৃত্যু যখন তখন আপনাকে আমাকে গ্রাস করতে পারে, আপনাকে আমাকে পাকড়াও করতে পারে, গ্রেফতার করতে পারে।
সম্মানিত হাজিরিন, মৃত্যুর সময়সীমা কতটুকু হবে?
সম্মানিত হাজির, মৃত্যুর সময়সীমা কতটুকু হবে?
নবীজি একজন সাহাবাকে বললেন, সাহাবা বলো তো মৃত্যুর সময়টা কতটুকু হবে?
নবীজি একজন সাহাবাকে বললেন, সাহাবা বলো তো মৃত্যুর সময়টা কতটুকু হবে?
সাহাবা বললেন, হয়তো সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত, না হলে বিকাল থেকে নিয়ে রাত পর্যন্ত, এতটুকু সময় হয়তো মৃত্যুর জন্য একটা মানুষ পাবে।
সাহাবা বললেন, হয়তো সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত, না হলে বিকাল থেকে নিয়ে রাত পর্যন্ত, এতটুকু সময় হয়তো মৃত্যুর জন্য একটা মানুষ পাবে।
নবীজি উত্তর দিলেন, রে সাহাবা, মৃত্যুর সময় এমন একটা সময়, নামাজের সময় যখন ডান দিকে সালাম ফিরিয়ে বাম দিকে সালাম ফিরানো হয়, এই যে মধ্যবর্তী একটা সময়, এই মধ্যবর্তী সময়ে ডান দিকে সালাম ফিরাতে বাম দিকে সালাম ফিরাতে যতটুকু সময় লাগে, এর চেয়েও কম সময়ে একটা মানুষের মৃত্যু হয়ে যায়।
নবীজি উত্তর দিলেন, রে সাহাবা, মৃত্যুর সময় এমন একটা সময়, নামাজের সময় যখন ডান দিকে সালাম ফিরিয়ে বাম দিকে সালাম ফিরানো হয়, এই যে মধ্যবর্তী একটা সময়, এই মধ্যবর্তী সময়ে ডান দিকে সালাম ফিরাতে বাম দিকে সালাম ফিরাতে যতটুকু সময় লাগে, এর চেয়েও কম সময়ে একটা মানুষের মৃত্যু হয়ে যায়।
এতটুকু সময় লাগে একটা মানুষের মৃত্যু হতে।
এতটুকু সময় লাগে একটা মানুষের মৃত্যু হতে।
তাহলে এই 3 বা 3.5 দিনে আপনি আমি কি বেঁচে থাকতে পারবো, এর গ্যারান্টি নাই।
তাহলে এই 3 বা 3.5 দিন আপনি আমি কি বেঁচে থাকতে পারবো এর গ্যারান্টি নাই।
এই জন্য আমাদের উচিত হলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা, আয় আল্লাহ, এই রমজান মাস যেহেতু আমাদেরকে উপহার দিয়েছো, সুতরাং আমাদেরকে 30টা রোজা রাখার তৌফিক দান করো।
এই জন্য আমাদের উচিত হলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা, আয় আল্লাহ, এই রমজান মাস যেহেতু আমাদেরকে উপকার দিয়েছে, সুতরাং আমাদেরকে 30টা রোজা রাখার বলেন আমিন।
জোরে বলেন আমিন। এই জন্য ফরজ নামাজের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এই জন্য ফরজ নামাজের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা
জোরে বলেন আমিন।
বলেন আমিন।
রমজান মাসকে কেন্দ্র করে একজন সফল মানুষের প্রস্তুতি গ্রহণ করা দরকার।
রমজান মাসকে কেন্দ্র করে একজন সফল মানুষের প্রস্তুতি গ্রহণ করা দরকার।
যেহেতু আর মাত্র 3টা দিন বাকি, এই জন্য আমাদের একটা সীমাবদ্ধতার মধ্যে, পরিস্থিতির মধ্যে, একটা রুটিনের মধ্যে থাকা দরকার।
যেহেতু আর মাত্র 3টা দিন বাকি, এই জন্য আমাদের একটা সীমাবদ্ধতার মধ্যে, পরিস্থিতির মধ্যে, একটা রুটিনের মধ্যে থাকা দরকার।
রমজান মাসকে কেন্দ্র করে এক এক মানুষ, সর্বশ্রেণীর মানুষ বিভিন্ন প্রকার প্রস্তুতি নিতে পারে।
রমজান মাসকে কেন্দ্র করে এক এক মানুষ, সর্বশ্রেণীর মানুষ বিভিন্ন প্রকার প্রস্তুতি নিতে পারে।
যারা ব্যবসায়ী, এদের উদ্দেশ্য হলো রমজান মাসটা মনে হয় ব্যবসার মাস, কারণ রমজান মাসে এদের যে ব্যবসা চলে অন্য কোনো মাসে ব্যবসা চলে না।
যারা ব্যবসায়ী, এদের উদ্দেশ্য হলো রমজান মাসটা মনে হয় ব্যবসার মাস, কারণ রমজান মাসে যে ব্যবসা চলে অন্য কোনো মাসে ব্যবসা চলে না।
কোন ব্যবসা বলে?
কোন ব্যবসা বলে?
তরি তরকারি থেকে শুরু করে নিয়ে একবারে শপিং পর্যন্ত সর্বশ্রেণীর ব্যবসা রমজান মাস চলে, কারণ এই মাসের একটা বরকত একজন দিয়েছেন, তিনি কে?
তরি তরকারি থেকে শুরু করে নিয়ে একবারে শপিং পর্যন্ত সর্বশ্রেণীর ব্যবসা রমজান মাস চলে, কারণ এই মাসের একটা বরকত একজন দিয়েছেন, তিনি কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
তাহলে ব্যবসায়িকদের রমজান মাসের প্রস্তুতি হলো মোটা অঙ্কের একটা টাকা দিয়ে মাল আগাভাগায় মজুত করে রাখা, কারণ রমজান মাসে দাম বাড়তে পারে।
তাহলে ব্যবসায়িকদের রমজান মাসের প্রস্তুতি হলো মোটা অঙ্কের একটা টাকা দিয়ে মাল আগাভাগায় মজুত করে রাখা, রমজান মাসে দাম বাড়তে পারে, রমজান মাসে একটা সেলের বিষয় আছে, রমজান মাসে প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রে সেল ভ্যালু অনেক বেশি।
রমজান মাসে একটা সেলের বিষয় আছে না নাই? রমজান মাসে প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রে সেল ভ্যালু অনেক বেশি। এই জন্য ব্যবসায়িকদের রমজানের প্রস্তুতি হলো কিভাবে তারা ব্যবসায় আগের থেকে আরো বেশি লাভবান হতে পারে।
এই জন্য ব্যবসায়িকদের রমজানের প্রস্তুতি হলো কিভাবে তারা ব্যবসায় আগের থেকে আরো বেশি লাভবান হতে পারে।
পলিটিশিয়ান, যারা রাজনৈতিক, অর্থাৎ যারা রাজনীতি করে,
পলিটিশিয়ান, যারা রাজনৈতিক অর্থাৎ যারা রাজনীতি করে,
এদের রমজানের প্রস্তুতি হলো রমজানে বিভিন্ন
এদের রমজানের প্রস্তুতি হলো রমজানে বিভিন্ন
আপনার রাজনীতির যে শোভাগুলো আছে, এই শোভাগুলো তারা কি সিস্টেম করবে, কিভাবে রুটিন করবে, ওই মুখ দিন কোথায় ইফতার করবে, সে জায়গায় 50-100 লোকজনকে দাওয়াত দিবে, সে জায়গায় ভোট চাবে।
আপনার রাজনীতির যে শোভাগুলো আছে, এই শোভাগুলো তারা কি সিস্টেম করবে, কিভাবে রুটিন করবে, ওই দিন কোথায় ইফতার করবে, সে জায়গায় 50-100 লোকজনকে দাওয়াত দিবে, সে জায়গায় ভোট।
এটা হলো পলিটিশিয়ানদের রমজানের প্রস্তুতি।
এটা হলো পলিটিশিয়ানদের রমজানের প্রস্তুতি।
মিডিয়া ব্যক্তিত্ব যারা আছে, মিডিয়ার ব্যক্তিত্ব যেমন টিভি চ্যানেল, এই টিভি চ্যানেলের রমজানের প্রস্তুতি কেমন?
মিডিয়া ব্যক্তিত্ব যারা আছে, মিডিয়ার ব্যক্তিত্ব যেমন টিভি চ্যানেল, এই টিভি চ্যানেলের রমজানের প্রস্তুতি কেমন?
টিভি চ্যানেলের যারা আছে মিডিয়া ব্যক্তিত্ব, এদের রমজানের প্রস্তুতি হলো রমজান মাসে প্রত্যেক দিন কিভাবে কোরআন তেলাওয়াত দেওয়া যায়, কিভাবে গজল দেওয়া যায়, এটা কিন্তু তারা আগেই শিডিউল করে রেখেছে।
টিভি চ্যানেলের যারা আছে মিডিয়া ব্যক্তিত্ব, এদের রমজানের প্রস্তুতি হলো রমজান মাসে প্রত্যেক দিন কিভাবে কোরআন তেলাওয়াত দেওয়া যায়, গজল দেওয়া যায়, এটা কিন্তু তারা আগেই শিডিউল করে রেখেছে।
আবার আরেকটা শিডিউল করেছে যে ঈদের দিনে টিভিতে কোন মুভি প্রচার করা হবে, ঈদের দ্বিতীয় দিন কোন নাটকটা দেওয়া হবে, ঈদের তৃতীয় দিন কোন সিনেমাটা দেওয়া হবে।
আবার আরেকটা শিডিউল করেছে যে ঈদের দিনে টিভিতে কোন মুভি প্রচার করা হবে, ঈদের দ্বিতীয় দিন কোন নাটকটা দেওয়া হবে, ঈদের তৃতীয় দিন কোন সিনেমাটা দেওয়া হবে।
এই যে এদেরও একটা রমজানের প্রস্তুতি আছে না নাই?
এই যে এদেরও একটা রমজানের প্রস্তুতি আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
এই মসজিদ কমিটি যারা, মসজিদ কমিটির রমজানের প্রস্তুতি কি?
মসজিদ কমিটি যারা, মসজিদ কমিটির রমজানের প্রস্তুতি কি?
রমজানের প্রস্তুতি হলো যে মসজিদে খতম তারাবি হবে নাকি সূরা তারাবি হবে।
রমজানের প্রস্তুতি হলো যে মসজিদে খতম তারাবি হবে নাকি সূরা তারাবি হবে।
খতম তারাবি হলে সেটা কে পড়াবে, সূরা তারাবি হলে সেটা কে পড়াবে?
খতম তারাবি হলে সেটা কে পড়াবে, সূরা তারাবি হলে সেটা কে পড়াবে?
এটা হলো মসজিদ কমিটির প্রস্তুতি, ঠিক কিনা বলেন?
এটা হলো মসজিদ কমিটির প্রস্তুতি, ঠিক কিনা বলেন?
কিন্তু একজন মুমিন যারা হবে, যারা আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে রোজা রাখবে, এদের প্রস্তুতিটা কেমন হবে?
কিন্তু একজন মুমিন যারা হবে, যারা আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে রোজা রাখবে, এদের প্রস্তুতিটা কেমন হবে?
এদের প্রস্তুতিটা দোকানদারের মতো হবে না, এদের প্রস্তুতিটা পুলিশিয়ানদের মতো হবে না, এদের প্রস্তুতিটা মিডিয়া ব্যক্তিত্বদের মতো হবে না, এদের প্রস্তুতিটা মসজিদ কমিটির মতো হবে না।
এদের প্রস্তুতিটা দোকানদারের মতো হবে না, এদের প্রস্তুতিটা পুলিশিয়ানদের মতো হবে না, এদের প্রস্তুতিটা মিডিয়া ব্যক্তিত্বদের মতো হবে না, এদের প্রস্তুতিটা মসজিদ কমিটির মতো হবে না।
এদের প্রস্তুতিটা হলো আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে এই রমজান মাসে যা যা করণীয় দরকার, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য, নিজের গুনাহ মাফ করার জন্য যা যা করণীয় করা দরকার সব কিছু পালন করে, ঠিক কিনা?
এদের প্রস্তুতিটা হলো আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে এই রমজান মাসে যা যা করণীয় দরকার, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য, নিজের গুনাহ মাফ করার জন্য যা যা পালন করে, ঠিক কিনা?
এই জন্য একজন সফল রোজাদার হতে গেলে আমি কোরআন এবং হাদিস থেকে 12টা প্রস্তুতি নিয়েছি।
এই একজন সফল রোজাদার হতে গেলে আমি কোরআন এবং হাদিস থেকে 12টা প্রস্তুতি রমজানকে কেন্দ্র করে একজন মুসলমান হিসেবে পুরো রমজান মাসে তার প্রস্তুতিটা কেমন হবে, আমি কোরআন এবং আলোকে 12টা শ্রেণীতে 12টা চ্যাপ্টারে আমি বিন্যস্ত করেছি।
রমজানকে কেন্দ্র করে একজন মুসলমান হিসেবে পুরা রমজান মাসে তার প্রস্তুতিটা কেমন হবে, আমি কোরআন এবং আলোকে 12টা শ্রেণীতে 12টা চ্যাপ্টারে আমি বিন্যস্ত করেছি। এক নাম্বার হলো যারা সফল রোজাদার, প্রকৃত রোজাদার, এদের এক নাম্বার কর্তব্য হলো দোয়া করা।
এক নম্বর হলো যারা সফল রোজাদার, প্রকৃত রোজাদার, এদের এক নম্বর কর্তব্য হলো দোয়া করা।
কি করা?
কি করা?
দোয়া করা। এক নাম্বার প্রস্তুতি নিবে দোয়া করা, কারণ রমজান মাস আমরা পুরা মাস বেঁচে থাকবো কিনা এই গ্যারান্টিটা নাই।
দোয়া করা। এক নম্বর প্রস্তুতি নিবে দোয়া করা। কারণ রমজান মাস পুরো মাস বেঁচে থাকবো কিনা এই গ্যারান্টিটা নাই।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহ এই রমজান মাস যেহেতু আমরা পাইছি, সুতরাং একটা সুযোগ আপনি আমাদেরকে দান করুন, আমাদেরকে পুরা 30টা রোজা রাখার তৌফিক দান করুন।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহ এই রমজান মাস যেহেতু আমরা পাইছি, সুতরাং একটা সুযোগ আপনি আমাদেরকে দান করুন, আমাদেরকে পুরা 30টা রোজা রাখার তৌফিক দান করুন।
এমন কোন রোগ দিও না যে রোজা নামক মহামূল্যবান জিনিস আমি হাতছাড়া করে ফেলি।
এমন কোন রোগ দিও না যে রোজা নামক মহা মূল্যবান জিনিস আমি হাতছাড়া করি।
আয় আল্লাহ, এই 30টা দিন আমার শরীরটাকে, আমার দেহটাকে পরিপূর্ণ সুস্থতা দান করো।
আয় আল্লাহ, এই 30টা দিন আমার শরীরটাকে, আমার দেহটাকে পরিপূর্ণ সুস্থতা দান করে বলেন আমিন।
জোরে বলেন আমিন। তাহলে প্রকৃত রোজাদারের এক নাম্বার প্রস্তুতি হলো সে দোয়া করবে।
তাহলে প্রকৃত রোজাদারের এক নম্বর প্রস্তুতি হলো সে দোয়া করবে।
দুই নাম্বার হলো তওবা করা।
দুই নাম্বার হলো তওবা।
কি করা?
কি করা?
তওবা করা। কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তওবাকারীদের পছন্দ করেন।
তওবা করা। কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তওবাকারীদের পছন্দ করেন।
বাকি 11টা মাস কত গুনাহ করেছি, সুদের কারবার করেছি, মানুষের উপর জুলুম করেছি, অন্যায় করেছি, ভাইয়ের সম্পদ মেরে খেয়েছি, বোনকে তার প্রাপ্য সম্পদ থেকে বঞ্চিত করেছি।
বাকি 11টা মাস কত গুনাহ সুদের কারবার করেছি, মানুষের উপর জুলুম করেছি, অন্যায় করেছি, ভাইয়ের সম্পদ মেরে খেয়েছি, বোনকে তার প্রাপ্য সম্পদ থেকে বঞ্চিত করেছি।
বোন যখন সম্পদ চায় তখন বলি, যদি সম্পদ নিস তাহলে মোর বাড়িতে আর কোনোদিন পাও দিবার পারবো না।
বোন যখন সম্পদ চায় তখন বলি, সম্পদ নিস তাহলে মোর বাড়িতে আর কোনোদিন পাও দিবার পারবো না।
এখন ভয়েতে বোন ভাইয়ের থেকে টাকাও চায় না, সম্পদও চায় না, আছে না নাই?
ভয়েতে বোন ভাইয়ের টাকাও চায় না, সম্পদও চায় না, আছে না?
কত অন্যায় আমরা করে ফেলেছি।
কত অন্যায় আমরা করে ফেলেছি।
সম্মানিত হাজিরিন, এই জন্য তওবা করা, ভুল করা হলো মানুষের কাজ, আর ভুল বুঝে তওবা করা এটা হলো মানুষের কাজ, আর ভুল করা হলো মানুষের কাজ, আর ওই ভুল থেকে ওই ভুলের উপর অটল থাকা এটা হলো শয়তানের কাজ।
হাজির, এই জন্য তওবা করা, ভুল করা হলো মানুষের কাজ, আর ভুল বুঝে তওবা করা এটা হলো মানুষের কাজ, আর ভুল করা হলো মানুষের কাজ, আর ওই ভুল থেকে ওই ভুলের উপর অটল থাকা এটা হলো শয়তানের কাজ।
কিসের কাজ?
কিসের কাজ?
শয়তানের কাজ। ভুল করা কিন্তু আদম থেকেই চলে আসছে, এবং ভুলের উপর যে অটল ছিল, আদম ছিলেন নাকি শয়তান ছিলেন?
শয়তানের কাজ। ভুল করা কিন্তু আদম থেকেই চলে আসছে, এবং ভুলের উপর যে অটল ছিল, আদম ছিলেন নাকি শয়তান ছিলেন?
শয়তান ছিলেন।
শয়তান ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا
আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে বললেন, তোমরা আদমকে সেজদা করো।
আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে বললেন, তোমরা আদমকে সিজদা করো।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পেয়ে যতগুলো ফেরেশতা ছিল সব ফেরেশতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলো।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পেয়ে যতগুলো ফেরেশতা ছিল সব ফেরেশতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করলো।
ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস শুধু সেজদা করলো না।
ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস শুধু সিজদা করলো।
আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বলল, হে ইবলিস, তুমি কেন আমার আদমকে সেজদা করলে না?
আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বলল, ইবলিস, তুমি কেন আমার আদমকে সিজদা করলে না?
ইবলিস উত্তর দিয়ে দিল, খলাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তুরাব।
ইবলিস উত্তর দিয়ে দিল, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তুরাব।
আয় আল্লাহ, আপনি আমাকে বানাইছেন আগুন দিয়া, আর এই আদমকে বানাইছেন মাটি দিয়া।
আয় আল্লাহ, আপনি আমাকে বানাইছেন আগুন দিয়া, আর এই আদমকে বানাইছেন মাটি দিয়া।
আগুন যখন জ্বালানো হয়, আগুনের গতিটা উপর দিকে হয়, ঊর্ধ্বগতি হয়, আর উপর থেকে যখন কোনো কিছু ফালানো হয় এর গতিটা নিম্ন গতি হয়।
আগুন যখন জ্বালানো হয়, আগুনের গতিটা উপর দিকে হয়, ঊর্ধ্বগতি হয়, আর উপর থেকে যখন কোনো কিছু ফালানো হয় এর গতিটা নিম্নগতি হয়।
সুতরাং আমি উঁচু মানের জিনিস হয়ে নিচু মানের জিনিসকে কেমনে সেজদা করি?
সুতরাং আমি উঁচু মানের জিনিস হয়ে নিচু মানের জিনিসকে কেমনে সিজদা করি?
আমার একটা প্রেস্টিজ আছে না নাই?
আমার একটা প্রেস্টিজ আছে না?
কাকে বলতেছে?
কাকে বলতেছে?
আল্লাহকে যুক্তি দিচ্ছে।
আল্লাহ বলতেছে, আল্লাহ উপর থেকে মাটি ফালাইলে তার গতিটা নিচের দিকে, আর নিচে আগুন ধরায় দিলে ধোয়ার গতিটা কিসের দিকে?
আল্লাহ, উপর থেকে মাটি ফালাইলে তার গতিটা নিচের দিকে, আর নিচে আগুন ধরায় দিলে ধোঁয়ার গতিটা কিসের দিকে? উপরের দিকে। আমি উপরের জিনিস হয়ে নিচু তলার জিনিসকে কেমনে সেজদা করি?
উপরের দিকে। আমি উপরের জিনিস হয়ে নিচু তলার জিনিসকে কেমনে সিজদা করি?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ।
آدم أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين।
আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে ডাক দিয়ে বললেন, শয়তান, এই আদমকে সেজদা করা না করার কারণে আজকে আমি জান্নাত থেকে তোমাদেরকে বের করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে ডাক দিয়ে বললেন, শয়তান, এই আদমকে সিজদা করা না করার কারণে আজকে আমি জান্নাত থেকে তোমাদেরকে বের করে দিলাম।
এরপর আদমকে ডাক দিয়ে বললেন, তুমি এবং তোমার স্ত্রী এই জান্নাতের মধ্যে প্রবেশ করো এবং যা কিছু মন চায় যা কিছু তোমরা খাও, ঘোরাফেরা করো, যত ইচ্ছা খাও, কিন্তু খবরদার, ওই যে গাছটা দেখা যাইতেছ এই গাছের নিকট তোমরা কখনো যাইও না, এই গাছের ফল তোমরা কখনো খাইও না।
এরপর আদমকে ডাক দিয়ে বললেন, তুমি এবং তোমার স্ত্রী এই জান্নাতের মধ্যে প্রবেশ করো এবং যা কিছু মন চায় যা কিছু তোমরা খাও, ঘোরাফেরা করো, যত ইচ্ছা খাও, কিন্তু খবরদার, ওই যে গাছটা দেখা যাইতেছ, এই গাছের নিকট যাইও না, এই গাছের খাইও না।
শয়তান আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, আমি তো আপনার এই পৃথিবীর এমন কোনো মাটি নাই, এমন কোনো স্থান নাই যে স্থানের মধ্যে আমার কপাল লাগিয়ে আমি আপনাকে সেজদা করি নাই।
শয়তান আল্লাহর কাছে দোয়া করলেন, আমি তো আপনার এই পৃথিবীর এমন কোনো মাটি নাই, এমন কোনো স্থান নাই যে স্থানের মধ্যে আমার কপাল লাগিয়ে আমি আপনাকে সেজদা করি নাই।
এতদিন যে আপনার ইবাদত করেছি, এই ইবাদতের জন্য, এই ইবাদতের বিনিময়ে যেহেতু আদম এবং আমাকে শত্রুতে পরিণত করে দিলেন, সুতরাং আমি একটা জিনিস আপনার কাছে চাইব, আপনি আমাকে এমন একটা ক্ষমতা দান করুন যে ক্ষমতা দিয়ে আমি যেন মানুষের শিরা উপশিরায় ঢুকে তাকে শয়তানি বুদ্ধি দিতে পারি।
এতদিন যে আপনার ইবাদত করেছি, এই ইবাদতের জন্য, এই ইবাদতের বিনিময়ে যেহেতু আদম এবং আমাকে শত্রুতে পরিণত করে দিলেন, আমি একটা জিনিস আপনার কাছে চাইব, আপনি আমাকে এমন একটা ক্ষমতা দান করুন যে ক্ষমতা দিয়ে আমি যেন মানুষের শিরা উপশিরায় ঢুকে তাকে শয়তানি বুদ্ধি দিতে পারি।
কি বুদ্ধি দিতে পারি?
কি বুদ্ধি দিতে পারি?
শয়তানি বুদ্ধি দিতে পারি। আল্লাহ বললেন, যা, আমি তোর দোয়া কবুল করলাম, কিন্তু খবরদার, যারা আমার প্রকৃত বান্দা, আমি আল্লাহকে চিনে আমার গোলামে সেজদায় লুটিয়ে পড়ে, এদের যখন ভুল করবে, তুমি শয়তানি বুদ্ধি দেওয়ার পর ভুল করবে, যখন এই ভুল বুঝতে পেরে তওবা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন পূর্বের ভুল তাদের ক্ষমা করে দিয়ে জান্নাতের গেট তাদের জন্য খুলে দিব।
শয়তানি বুদ্ধি দিতে পারি। আল্লাহ বললেন, যা, আমি তোর দোয়া কবুল করলাম, কিন্তু খবরদার, যারা আমার প্রকৃত বান্দা, আমি আল্লাহকে চিনে আমার গোলামে সেজদায় লুটিয়ে পড়ে, এদের যখন ভুল করবে, তুমি শয়তানি বুদ্ধি দেওয়ার পর ভুল করবে, যখন এই ভুল বুঝতে পেরে তওবা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের ভুল তাদের ক্ষমা করে দিয়ে জান্নাতের গেট তাদের জন্য খুলে দিব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শিরা উপশিরার মধ্যে ঢুকে শয়তান বুদ্ধি দিয়ে দেয়, আদম, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করেছে, কিন্তু এই জান্নাতের মধ্যে চিরকাল তোমাকে রাখবে না।
ভাইয়েরা আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শিরা উপশিরার মধ্যে ঢুকে শয়তান বুদ্ধি দিয়ে দেয়, আদম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করেছে, কিন্তু এই জান্নাতের মধ্যে চিরকাল তোমাকে রাখবে না।
চিরকাল যদি তুমি জান্নাতের মধ্যে থাকতে চাও, তাহলে ওই যে গাছ দেখা যাইতেছে, এই গাছের ফল তুমি খেয়ে ফেলো।
চিরকাল যদি তুমি জান্নাতের মধ্যে থাকতে চাও তাহলে ওই যে গাছ দেখা যাইতেছে, এই গাছের ফল তুমি খেয়ে ফেলো।
আদম মনে মনে চিন্তা করলো হয়তোবা তাই হবে।
আদম মনে চিন্তা করলো তাই হবে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের বুদ্ধি ধরে গুন্দম গাছের নিকট গিয়ে যখন ফল ভক্ষণ করলো, ফল ভক্ষণ করার সঙ্গে সঙ্গে জান্নাতি পোশাক তাদের খুলে গেল।
আদম আলাইহিস সালাম শয়তানের বুদ্ধি ধরে গুন্দম গাছের নিকট গিয়ে যখন ফল ভক্ষণ করলো, ফল ভক্ষণ করার সঙ্গে সঙ্গে জান্নাতি পোশাক তাদের খুলে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আদম, আমি বারবার মানা করলাম এই গাছের ফল তোমরা ভক্ষণ করিও না, কিন্তু তারপরও তোমরা ফল ভক্ষণ করলা।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আদম, আমি বারবার মানা করলাম এই গাছের ফল তোমরা ভক্ষণ করিও না, কিন্তু তারপরও তোমরা ফল ভক্ষণ করলা।
এই গাছটা জান্নাতি কোনো ফল নয়, এই গাছটা হলো দুনিয়াবি ফল।
এই গাছটা জান্নাতি কোনো ফল নয়, এই গাছটা হলো দুনিয়াবি ফল।
এই দুনিয়াবি ফল যে ভক্ষণ করবে তাকে পায়খানা করা লাগবে, আর পায়খানা করার জায়গা আমার জান্নাত নয়, পায়খানা করার জায়গা হলো দুনিয়া।
এই দুনিয়াবি ফল যে ভক্ষণ করবে তাকে পায়খানা করা লাগবে, আর পায়খানা করার জায়গা আমার জান্নাত নয়, পায়খানা করার জায়গা হলো দুনিয়া।
তুমি দুনিয়ার মধ্যে চলে যাও।
মধ্যে চলে যাও।
কিসের মধ্যে চলে যাও?
কিসের মধ্যে চলে যাও?
দুনিয়ার মধ্যে চলে যাও। তাহলে আদম দুনিয়ার মধ্যে আসতেন পায়খানা করার জন্য।
দুনিয়ার মধ্যে চলে যাও। তাহলে আদম দুনিয়ার মধ্যে আসতেন পায়খানা করার জন্য।
সম্মানিত হাজিরিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ভুল বুঝতে পারলেন।
সম্মানিত হাজির, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ভুল বুঝতে পারলেন।
40 বছর যাবৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করেন না।
40 বছর যাবত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করেন না।
40 বছর পর যখন তাওবাতুন নাসুহা করলেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
40 বছর পর যখন তাওবাতুন নাসুহা করলেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
জোরে বলেন আমিন।
বলেন আমিন।
আদম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি নিজের উপর জুলুম করেছি, নিজের উপর অত্যাচার করেছি, তোমাকে বুঝতে পারি নাই।
আদম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি নিজের উপর জুলুম করেছি, নিজের উপর অত্যাচার করেছি, তোমাকে বুঝতে পারি নাই।
তুমি যদি আমাকে মাফ না করো তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
তুমি যদি আমাকে মাফ না করো তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিজের ভুল বুঝতে পেরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করলেন, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার তওবা কবুল করে নিয়েছেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিজের ভুল বুঝতে পেরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করলেন, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার তওবা কবুল করে নিয়েছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, এই জন্য রমজানে একজন প্রকৃত রোজাদারের কর্তব্য হলো, 2 নাম্বার কর্তব্য হলো তওবা করা।
ভাইয়েরা আমার, এই জন্য রমজানে একজন প্রকৃত রোজাদারের কর্তব্য হলো, 2 নাম্বার কর্তব্য হলো তওবা করা।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তওবা করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তওবা করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে 3 নাম্বার হলো ক্ষমা চাওয়া।
এরপরে 3 নাম্বার হলো ক্ষমা চাওয়া।
কি চাওয়া?
কি চাওয়া?
ক্ষমা চাওয়া।
ক্ষমা চাওয়া।
কারণ রমজান মাস যদি আপনি কাজে লাগাতে না পারেন, তাহলে আপনার মতো অথর্ব, আপনার মতো বোকা লোক, আপনার মতো কি বলবো, আপনার মতো বোকা লোক এই পৃথিবীতে আর একটাও নাই।
কারণ রমজান মাস যদি আপনি কাজে লাগাতে না পারেন, তাহলে আপনার মতো অথর্ব, আপনার মতো বোকা লোক, আপনার মতো কি বলবো, আপনার মতো বোকা লোক এই পৃথিবীতে নাই।
কারণ রমজান মাস হলো এমন একটা মাস, মনে করেন 100টা লোকের মধ্যে একজন এমপি এসে লক্ষ লক্ষ টাকা ছুঁড়ে মারলো আর বললো এই টাকা যে যত কুড়িয়ে নিতে পারবে এটা তার।
কারণ রমজান মাস হলো এমন একটা মাস, মনে করেন 100টা লোকের মধ্যে একজন এমপি এসে লক্ষ লক্ষ টাকা ছুড়ে আর বললো এই টাকা যে যত কুড়িয়ে নিতে পারবে এটা তার।
আমরা তখন প্রতিযোগিতা লাগাবো, লুঙ্গি পরা থাকলে নাংটি খিচে আমরা সেই টাকা কিভাবে সবার থেকে বেশি সবগুলো কুড়িয়ে নেওয়া যায়, এই প্রতিযোগিতায় আমরা লিপ্ত হব, ঠিক কিনা বলেন?
আমরা তখন প্রতিযোগিতা লাগাবো, লুঙ্গি পরা থাকলে নাংটি কিছু আমরা সেই টাকা কিভাবে সবার থেকে বেশি সবগুলো কুড়িয়ে নেওয়া যায়, এই প্রতিযোগিতা আমরা লিপ্ত হবো, ঠিক কিনা বলেন?
তো রমজান মাস তো হলো এমন একটা মাস, এই মাসে আল্লাহ তাআলা 10 দিন রহমত দিলেন, 10 দিন বরকত দিলেন, 10 দিন নাজাত দিলেন, যে কে কত ইবাদত করে, কে কত আমল করে এগুলো নিতে পারো, এগুলো তা।
তো রমজান মাস তো হলো এমন একটা মাস, এই মাসে আল্লাহ তাআলা 10 দিন রহমত দিলেন, 10 দিন বরকত দিলেন, 10 দিন নাজাত দিলেন, যে কে কত ইবাদত করে, কে কত আমল করে এগুলো নিতে পারো, এগুলো তার।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য 3 নাম্বার হলো ক্ষমা চাওয়া।
সুবহানাল্লাহ। এই জন্য 3 নাম্বার হলো ক্ষমা চাওয়া।
কি চাওয়া? ক্ষমা চাওয়া।
কি চাওয়া? ক্ষমা চাওয়া।
4 নাম্বার হলো একই গুনাহ দ্বিতীয়বার না করা।
4 নাম্বার হলো একই গুনাহ দ্বিতীয়বার না করা।
রমজানের পূর্বে আমরা বহুত গুনাহ করেছি, রমজান মাস যখন আসবে আমরা তওবা করব, তওবা করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবো, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমি কথা দিলাম, পূর্বে যতগুলো সুদ খাইছি এই সুদ আর খাবো না, পূর্বে যতগুলো মানুষকে অকট্য ভাষায় গালি দিছি আর আমি কাউকে গালি দিব না, পূর্বে আমি যতগুলো মানুষের উপর জুলুম করেছি আর আমি কারো উপর জুলুম করব না, আল্লাহ তুমি যদি আমাকে মাফ না করো তাহলে আমার লাইফটাই বৃথা।
রমজানের পূর্বে আমরা বহুত গুনাহ করেছি, রমজান মাস যখন আসবে আমরা তওবা করব, তওবা করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবো, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমি কথা দিলাম, পূর্বে যতগুলো সুদ খাইছি এই সুদ আর খাবো না, পূর্বে যতগুলো মানুষকে অকথ্য ভাষায় গালি দিয়েছি আর আমি কাউকে গালি দিব না, পূর্বে আমি যতগুলো মানুষের উপর জুলুম করেছি আর আমি কারো উপর জুলুম করবো না, আল্লাহ তুমি যদি আমাকে মাফ না করো তাহলে আমার লাইফটাই বৃথা।
এইরকম করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ দ্বিতীয়বার ওই একই গুনাহ আর করা যাবে না।
এইরকম করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ দ্বিতীয়বার ওই একই গুনাহ আর করা যাবে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
রমজানকে কেন্দ্র করে একজন প্রকৃত রোজাদারের 5 নাম্বার প্রস্তুতি হলো হাক্কুল ইবাদ, মানে বান্দার হক।
রমজানকে কেন্দ্র করে একজন প্রকৃত রোজাদারের 5 নাম্বার প্রস্তুতি হলো হাক্কুল ইবাদ, মানে বান্দার হক।
আপনার কাছ থেকে যারা যেই হক পাবে এই হকগুলো আপনি তাদেরকে বুঝিয়ে দিবেন।
আপনার কাছ থেকে যারা যেই হক পাবে এই হকগুলো আপনি তাদেরকে বুঝিয়ে দিবেন।
যাকাত দেওয়া হলো গরিব দুঃখীদের হক, অসহায়দের হক, কিন্তু এই যাকাত থেকে আমরা তাদের উপর বঞ্চিত করেছি।
যাকাত দেওয়া হলো গরিব হক, অসহায়দের হক, কিন্তু এই যাকাত থেকে আমরা তাদের উপর বঞ্চিত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, হাক্কুল্লাহ হলো আল্লাহর হক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাক্কুল ইবাদ, হাক্কুল্লাহ হলো আল্লাহর হক।
যেমন নামাজ পড়া এটা হলো আল্লাহর হক, রোজা রাখা এটা হলো আল্লাহ তাআলার হক, যাকাত দেওয়া এটা হলো আল্লাহ তাআলার হক।
যেমন নামাজ পড়া এটা হলো আল্লাহর হক, রোজা রাখা এটা হলো আল্লাহ তাআলার হক, যাকাত দেওয়া এটা হলো আল্লাহ তাআলার হক।
আল্লাহর হক থেকে আপনি আল্লাহকে বঞ্চিত করেছেন, আল্লাহর ইচ্ছা হলে সেগুলো মাফ করতেও পারে, না হলে নাও করতে পারে।
আল্লাহর হক থেকে আপনি আল্লাহকে বঞ্চিত করেছেন, আল্লাহর ইচ্ছা হলে সেগুলো মাফ করতেও পারে, না হলে নাও করতে পারে, কিন্তু হাক্কুল ইবাদ হলো বান্দার হক।
কিন্তু হাক্কুল ইবাদ হলো বান্দার হক। আপনি কোন দোকান থেকে 1 টাকা বাকি খেয়েছেন কিন্তু আপনার মনে নাই, বাজারে এক কোলা বিক্রেতার সাথে আমার কথা কইল, কোলা বিক্রেতা বলল, হুজুর গতবার রমজান মাসে কয়েক যুগে কোলা নিয়ে গেছে, ওই কোলার টাকা এখন পর্যন্ত দেয় নাই।
আপনি কোন দোকান থেকে 1 টাকা বাকি খেয়েছেন কিন্তু আপনার মনে নাই, বাজারে এক বিক্রেতার সাথে আমার কথা কইল, বিক্রেতা বলল, রমজান মাসে কয়েক যুগে কোলা নিয়ে গেছে, ওই কোলার টাকা এখন পর্যন্ত দেয় নাই, বলেন তো এই ব্যক্তিটার রোজা হবে নাকি?
বলেন তো এই ব্যক্তিটার রোজা হবে নাকি? মা ভাইরা আমার, বন্ধুরা আমার, হারাম টাকা দিয়ে যে ইফতারি কিনবেন, মানুষের হক মেরে যে ইফতারি কিনবেন, ওই ইফতারি দিয়ে রোজা ভাঙবেন।
মা ভাইরা আমার, হারাম টাকা দিয়ে যে ইফতারি কিনবেন, মানুষের হক মেরে যে ইফতারি কিনবেন, ওই ইফতারি দিয়ে রোজা ভাঙবেন।
এই ইফতারি দিয়ে কখনো সেই রোজা আল্লাহর কাছে পৌঁছিবে না।
এই ইফতারি দিয়ে কখনো সেই রোজা আল্লাহর কাছে পৌঁছিবে।
এই জন্য হাক্কুল ইবাদ বান্দার হক।
এই জন্য বান্দার
আল্লাহ বলেন আমার হক আমি মাফ করেও দিতেও পারি, না হলেও না দিতে পারি, কিন্তু বান্দার হক যখন আপনি মেরে খাবেন, এই বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করব না।
আমার হক আমি মাফ করেও দিতেও পারি, না হলেও না দিতে পারি, বান্দার হক যখন আপনি মেরে খাবেন, এই বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করব না।
এই জন্য বান্দার হকটাকে বুঝিয়ে দেওয়া।
এই জন্য বান্দার হকটাকে বুঝতে রাতে শুয়ে শুয়ে চিন্তা করবেন, কোন মানুষটা আপনার কাছে টাকা পায়, মানুষটার উপর আপনি জুলুম করেছেন, কার ভুট্টার পাতা চুরি করে আনি গাড়ি গরু খাওয়াইছেন, এইগুলো আপনি চিন্তা করে হকগুলো তাকে বুঝিয়ে দিবেন।
রাতে শুয়ে শুয়ে চিন্তা করবেন, কোন মানুষটা আপনার কাছে টাকা পায়, কোন মানুষটার উপর আপনি জুলুম করেছেন, কার ভুট্টার পাতা চুরি করে আনি গরু খাওয়াইছেন, এইগুলো আপনি চিন্তা করবেন, করে হকগুলো তাকে বুঝিয়ে দিবেন। কার গাছের ফল না খাওয়াতে আপনি ছিঁড়েছেন, খেয়ে ফেলেছেন, এগুলো আপনি ভাববেন।
কার গাছের ফল না খাওয়াতে আপনি খেয়ে ফেলেছেন, এগুলো আপনি ভাববেন, এগুলো হলো বান্দার বান্দার হক যদি আপনি তাকে বুঝে না দেন আর ওই বান্দা যদি আপনাকে মাফ না করে তাহলে আল্লাহ আপনাকে মাফ করবে।
এগুলো হলো বান্দার হক। বান্দার হক যদি আপনি তাকে বুঝিয়ে না দেন আর ওই বান্দা যদি আপনাকে মাফ না করে, তাহলে আল্লাহ আপনাকে মাফ করবে না। গেল কয় নাম্বার? 5 নাম্বার।
গেল কয় নাম্বার? 5 নাম্বার।
এইবার আছেন 6 নাম্বার হলো এই রমজানকে জীবনের শেষ রমজান মাস মনে করা।
এইবার 6 নাম্বার হলো এই রমজানকে জীবনের শেষ রমজান মাস মনে করা।
কারণ একটা মানুষ যখন এই রমজান মাসকে জীবনের শেষ মাস মনে করবে, ওই মানুষটা ইবাদতের গতি আগের থেকে আরো বেশি হবে নাকি কম হবে?
কারণ একটা মানুষ যখন এই রমজান মাসকে জীবনের শেষ মাস মনে করবে, ওই মানুষটা ইবাদতের গতি আগের থেকে আরো বেশি হবে নাকি কম হবে?
ইবাদতের গতি বাড়ানোর জন্য, আল্লাহর প্রিয় হওয়ার জন্য এই রমজানকে জীবনের শেষ রমজান মাস মনে করা।
ইবাদতের গতি বাড়ানোর জন্য, আল্লাহর প্রিয় হওয়ার জন্য এই রমজানকে জীবনের শেষ রমজান মাস মনে করা।
যেহেতু সময় সংকীর্ণ, আমি অল্প সময়ের মধ্যে বাকি কয়েকটা বলে দিচ্ছি।
যেহেতু সময় সংকীর্ণ, আমি অল্প সময়ের মধ্যে বাকি কয়েকটা বলে দিচ্ছি।
7 নাম্বার হলো রিহার্সাল করা।
7 নাম্বার হলো রিহার্সাল কি করা?
কি করা? রিহার্সাল করা। আমাদের অনেকের ইবাদত করার অভ্যাস নাই, তারাবি পড়ার অভ্যাস নাই, 8 রাকাত 12 রাকাত পড়েই আমরা চলে যাই।
রিহার্সাল করা। আমাদের অনেকের ইবাদত করার অভ্যাস নেই, তারাবি পড়ার অভ্যাস নেই, 8 রাকাত 12 রাকাত পড়েই আমরা চলে যাই।
এই জন্য রমজানের আগে থেকেই রিহার্সাল করা।
এই জন্য রমজানের আগে থেকে রিহার্সাল করা।
8 নাম্বার হলো বেশি বেশি নফল ইবাদত করা, ইবাদত করা এই রমজান মাসে।
8 নাম্বার হলো বেশি বেশি নফল ইবাদত করা এই রমজান মাসে।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আদম সন্তানের প্রত্যেকটা নেক কাজকে এই রমজান মাসে 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়।
বিশ্বনবী রাহমাতুল আলামিন বলেন, আদম সন্তানের প্রত্যেকটা নেক কাজকে এই রমজান মাসে 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়।
এই রমজান মাসে যে ব্যক্তি একটা নফল কাজ আদায় করবে, এক রাকাত নফল নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসে 70 রাকাত ফরজ নামাজের সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবে।
এই রমজান মাসে যে ব্যক্তি একটা নফল কাজ আদায় করবে, এক রাকাত নফল নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসে 70 রাকাত ফরজ নামাজের সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবে।
এই জন্য রমজান মাসে সফল রোজাদারের কাজ হলো বেশি বেশি নফল নামাজ আদায় করা।
এই জন্য রমজান মাসে সফল রোজাদারের কাজ হলো বেশি বেশি নফল নামাজ আদায় করা।
এইবার আসেন 9 নাম্বার হলো কাফফারা আদায় করা।
এইবার আসেন 9 নাম্বার হলো কাফফারা আদায় করা।
আমরা রোগের কারণে বা মহিলারা ঋতুস্রাব যখন হয়, এই সময় দেখবেন তাদের রোজা নামাজ সব মাফ, কিন্তু এটা পরবর্তীতে কাফফারা আদায় করে নিতে হবে।
আমরা রোগের কারণে বা মহিলারা ঋতুস্রাব যখন হয়, এই সময় দেখবেন তাদের রোজা নামাজ সব কিন্তু এটা পরবর্তীতে কাফফারা আদায় করে নিতে হবে।
যাদের আমাদের কাফফারা রোজা আছে, রমজানের আগেই আমরা সেই রোজাগুলো আদায় করে নেব।
যাদের আমাদের কাফফারা রোজা আছে, রমজানের আগেই আমরা সেই রোজাগুলো আদায় করে নেব।
কারণ একজন দোকানদারের কাছে আপনি বাকি নিয়ে এক বছর তাকে টাকা দিলেন না, এক বছর পর তার কাছে আবার বাকি চাইলে আপনাকে বাকি দিবে নাকি?
কারণ একজন দোকানদারের কাছে আপনি বাকি নিয়ে এক বছর তাকে টাকা দিলেন না, এক বছর পর তার কাছে আবার বাকি চাইলে আপনাকে বাকি দিবে নাকি?
হ্যাঁ, দিবে নাকি? দিবে না।
দিবে নাকি?
এই জন্য 8 নাম্বার, 9 নাম্বার হলো কাফফারা আদায় করা।
এই জন্য 8 নম্বর, 9 নম্বর হলো কাফফারা আদায় করা।
10 নাম্বার হলো রমজানকে আত্মগঠনের মাস মনে করা।
10 নম্বর হলো রমজানকে আত্মগঠনের মাস মনে করা।
আত্মগঠনের মাস মনে করা।
আত্মগঠনের মাস মনে করা।
রমজান মাসে যখন একটা সিস্টেমের মধ্যে আপনি থাকেন, 2টায় উঠে আপনি উজু করেন, তাহাজ্জুদ পড়েন, নামাজ আদায় করেন, রোজা রাখেন, বিড়ি সিগারেট খান না, গুল লাগান না, এরপর আরো অনেক কিছু কাজ থেকে আমরা বিরত থাকি।
রমজান মাসে যখন একটা সিস্টেমের মধ্যে আপনি থাকেন, দুইটায় উঠে আপনি উজু করেন, তাহাজ্জুদ করেন, নামাজ আদায় করেন, রোজা রাখেন, বিড়ি সিগারেট খান না, গুল লাগান না, এরপর আরো অনেক কিছু কাজ থেকে আমরা বিরত থাকি।
তো রমজানের পর কিন্তু আমাদের এই চেহারাটা, এই চরিত্রটা তার থাকে না।
রমজানের পর কিন্তু আমাদের এই চেহারাটা, এই চরিত্রটা তার থাকে না।
এই জন্য রমজান মাসকে আত্মগঠনের মাস মনে করা।
এই জন্য রমজান মাসকে আত্মগঠনের মাস মনে করা।
এই রমজান মাসে আমরা যেভাবে চলছি, বাকি 11টা মাস যেন আমরা সেভাবে চলতে পারি।
এই রমজান মাসে আমরা যেভাবে চলছি, বাকি 11টা মাস যেন আমরা সেভাবে চলতে পারি।
এই জন্য রমজানকে আত্মগঠনের মাস মনে করা।
এই জন্য রমজানকে আত্মগঠনের মাস মনে করা।
এইবার 11 নাম্বার হলো একটি রুটিন তৈরি করা।
এইবার 11 নাম্বার একটি রুটিন তৈরি করা।
কারণ দুর্বল ছাত্রগুলো চলে রুটিন ছাড়া, আর যারা চালাক ছাত্র, যারা মেধাবী ছাত্র, এরা চলে রুটিনের উপর।
কারণ দুর্বল ছাত্রগুলো চলে রুটিন ছাড়া, আর যারা চালাক ছাত্র, যারা মেধাবী ছাত্র, এরা চলে রুটিনের উপর।
সকাল কয়টার সময় উঠে তারা পড়াশোনা করবে, এরপর কখন তারা খাওয়া দাওয়া করবে, কখন গোসল করবে, এদের একটা রুটিন থাকে কিনা।
সকাল কয়টার সময় উঠে তারা পড়াশোনা করবে, এরপর কখন তারা খাওয়া দাওয়া করবে, কখন গোসল করবে, এদের একটা রুটিন থাকে কিনা।
এই জন্য রমজান মাসে আপনি একটা রুটিন করবেন।
এই জন্য রমজান মাসে আপনি একটা রুটিন করবেন, রাত 2টায় উঠে উজু করে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, এরপর চেহেরি খাইলেন, এরপর ফজর নামাজ আদায় করে আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করলেন, এরপর আপনি ঘুমাইলেন 2 ঘন্টা।
রাত 2টায় উঠে উজু করে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, এরপর চেহেরি খাইলেন, এরপর হজের নামাজ আদায় করে আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করলেন, এরপর আপনি ঘুমাইলেন 2 ঘন্টা। এইরকম একটা রুটিন আপনি তৈরি করবেন।
এইরকম একটা রুটিন আপনি তৈরি করবেন।
রুটিন মাফিক জীবন রমজান মাসটাকে আপনি গড়ে নেবেন।
রুটিন মাফিক জীবন রমজান মাসটাকে আপনি গড়ে নেবেন।
এরপর 12 নাম্বার হলো তেলাওয়াতুল কোরআন।
এরপর 12 নাম্বার হলো তেলাওয়াতুল কোরআন।
কারণ রমজান মাসের যে শান শৌকত, আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাসকে সম্মানিত করেছেন কিসের ওসিলায়?
কারণ রমজান মাসের যে শান আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাসকে সম্মানিত করেছেন কিসের ওসিলায়?
কোরআনের ওসিলায়। কিন্তু আফসোস, এই কোরআন থেকে আজকে মুসলমানরা আমরা দূরে সরিয়ে যাচ্ছি।
কোরআনের ওসিলায়। কিন্তু আফসোস, এই কোরআন থেকে আজকে মুসলমানরা আমরা দূরে সরিয়ে যাচ্ছি।
কোরআন আমরা তো পড়তে পারি না, কোরআন শিক্ষার চেষ্টাও আমরা করি না।
কোরআন পড়তে পারি না, কোরআন শিক্ষার চেষ্টাও আমরা করি।
এই জন্য রমজান মাস যেহেতু কোরআনের জন্য সম্মানিত হয়েছে, এই জন্য রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা।
এই জন্য রমজান মাস যেহেতু কোরআনের জন্য সম্মানিত হয়েছে, এই জন্য রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা।
আর আরেকটি বিষয়, যারা আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না, কোরআন পড়তে পারি না, আমরা এই রমজান মাসে কোরআন তেলাওয়াত করা শিখব।
আর আরেকটি বিষয়, যারা আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না, কোরআন পড়তে পারি না, আমরা এই রমজান মাসে কোরআন তেলাওয়াত করা শিখব।
যারা শিখতে চায় আমার সাথে যোগাযোগ করবেন আপনারা।
যারা শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন আপনারা।
এই রমজান মাসে যারা যারা কোরআন শিখতে চায় তাদেরকে আমি ফ্রি কোরআন শিক্ষা দেবো ইনশা আল্লাহ।
এই রমজান মাসে যারা যারা কোরআন শিখতে চায় তাদেরকে আমি ফ্রি কোরআন শিক্ষা দেবো ইনশাআল্লাহ।
যারা আপনারা শিখতে চান, নামাজের পর বা রমজানের যা দু একদিন বাকি আছে আপনারা যোগাযোগ করবেন।
যারা আপনারা শিখতে চান নামাজের পর বা রমজানের যা দু একদিন বাকি আছে আপনারা যোগাযোগ করবেন।
তাহলে রমজানের প্রস্তুতি নিয়ে কয়টা কথা বললাম?
তাহলে রমজানের প্রস্তুতি নিয়ে কয়টা কথা বলবো?
12টা। স্মরণ রাখবেন, যদি কারো লাগে নামাজের পর আমার কাছ থেকে নোট করে নিয়ে যাবেন।
12টা। স্মরণ রাখবেন, যদি কারো লাগে নামাজের পর আমার কাছ থেকে নোট করে নিয়ে যাবেন।
1 নাম্বার হলো দোয়া করা, 2 নাম্বার হলো তওবা করা, 3 নাম্বার হলো ক্ষমা চাওয়া, 4 নাম্বার হলো একই গুনাহ দ্বিতীয়বার না করা, 5 নাম্বার হলো হাক্কুল ইবাদ, বান্দার হকটাকে বুঝে দেওয়া, 6 নাম্বার হলো এই রমজানকে জীবনের শেষ রমজান মাস মনে করা, 7 নাম্বার হলো রিহার্সাল করা, 8 নাম্বার হলো বেশি বেশি নফল ইবাদত করা, 9 নাম্বার হলো কাফফারার রোজাগুলি আদায় করা, 10 নাম্বার হলো রমজানকে আত্মগঠনের মাস মনে করা, 11 নাম্বার হলো একটু রুটিন তৈরি করা, রুটিন অনুযায়ী রমজানকে অতিবাহিত করা, 12 নাম্বার হলো তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা বা কোরআন তেলাওয়াতের শিক্ষা অর্জন করা।
1 নম্বর হলো দোয়া করা, 2 নম্বর হলো তওবা করা, 3 নম্বর হলো ক্ষমা চাওয়া, 4 নম্বর হলো একই গুনাহ দ্বিতীয়বার না করা, 5 নম্বর হলো হাক্কুল ইবাদ, বান্দার হকটাকে বুঝে দেওয়া, 6 নম্বর হলো এই রমজানকে জীবনের শেষ রমজান মাস মনে করা, 7 নম্বর হলো রিহার্সাল করা, 8 নম্বর হলো বেশি বেশি নফল ইবাদত করা, 9 নম্বর হলো কাফফারার রোজাগুলি আদায় করা, 10 নম্বর হলো রমজানকে আত্মগঠনের মাস মনে করা, 11 নম্বর হলো একটু রুটিন তৈরি করা, রুটিন অনুযায়ী রমজানকে অতিবাহিত করা, 12 নম্বর হলো তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা বা কোরআন তেলাওয়াতের শিক্ষা অর্জন করা।
আল্লাহ আমাদের সকলকে সফল রোজাদারের এই 12টি প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সকলকে সকল রোজাদারের এই 12টি প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন।
জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আমরা যাহারা সুন্নত পড়ি নাই, কবলার জুমা 4 রাকাত আদায় করে নিই।
আমরা যাহারা সুন্নত করি নাই কবলার জুমা 4 রাকাত আদায় করে নিই।